আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে ইউএন বিউটিফুলে। আবারও ইউএন বিউটিফুল থেকে দেখাবো আজকে আমরা ছেলে বাচ্চাদের জন্য কিছু কালেকশন। আর আপনারা কিন্তু এখানে মেয়ে বাচ্চাদের এবং অ্যাডাল্টদের, বড়দের সবার জন্য কালেকশন পেয়ে যাবেন। এবং ওনাদের কাছে অনেক স্পেশাল কিছু ওয়েস্টার্ন টপস আছে যেগুলো কারোর সাথে মিলবে না, খুবই সোবার কালেকশন, চাইলে এগুলো কিন্তু নিতে পারেন। তো আজকে দেখাবো আমরা ছোট বাচ্চাদের, ছেলেদের কালেকশন পূজার জন্য। দেখা যায় যে আপনারা অলওয়েজ রিকোয়েস্ট করতে থাকেন আমাদেরকে যে আপু ছেলেদের কালেকশন দেখান, তো ভাবলাম যে আজকে ছেলেদের কালেকশনগুলো দেখাই এবং চলে যাব ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছে আপু।
জি ভাইয়া, কি কি কালেকশন দেখাবেন, কোন কোন বয়সের জন্য?
আজকে ছেলে বাচ্চাদের দেখাবো 1 থেকে 3 বছর এবং 4 থেকে 6 বছরের ড্রেসগুলো।
1 থেকে 3 বছর, 4 থেকে 6 বছরের ছেলে বাচ্চাদের জন্য কালেকশন।
জি জি জি, খুবই সুন্দর।
চলেন দেখি তাহলে। আচ্ছা, পার্টি ওয়্যার একটা হচ্ছে গেঞ্জি দেখাবো। বাহ, সো ভিউয়ার্স দেখেন, এটা দেখেছেন, এখানে এত ছোট বাচ্চাদের কি সুন্দর ফ্যান্সি কালেকশন। এটার ফ্যাব্রিক্স কোয়ালিটিটা দেখেন, দেখেছেন এখানে স্টোন করা আছে, মাশাআল্লাহ খুবই দারুণ। এটা কত থেকে কত বছরে দিচ্ছেন?
এটা 1 থেকে 3 বছর, সেকেন্ড আরেকটা কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চারা দেখা যায় যে অনেক সময় ডাইপার টাইপার পরে এই বয়সের বাচ্চারা, সো সেক্ষেত্রে কিন্তু ভালো হবে না স্টিচ হলে।
ওই যে ফ্লাক্সি করবে, স্টিচ করবে, কাপড় উন্নত মানের, কাপড় উন্নত মানের। জি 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 জি,
ঠিক আছে, ওকে,
এটা দুটো কালার, এটার প্রাইসটা পড়বে 900 টাকা।
দুটি কালার। আচ্ছা, প্রাইস হবে 900 টাকা।
জি,
এই যে দেখেন, এই যে দেখেন, সবই কিন্তু কোয়ালিটিফুল, একদম ব্র্যান্ডেড কালেকশন, ঠিক আছে। এবং দেখেন এখানে কি সুন্দর একটা, মানে ওদের কোয়ালিটি দেখেন জাস্ট। অনলাইনে ঘরে বসে নিতে পারবেন, পাইকারি খুচরা নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে যে যেখান থেকে দেখছেন আপনারা চাইলেই কিন্তু অর্ডার করতে পারেন। ইউএন বিউটিফুল থেকে সেম ডিজাইনের আরেকটি কালার, কন্ট্রাস্ট দেখেন, বাচ্চাদের এত সুন্দর ইউনিক কন্ট্রাস্ট।
প্রাইস পড়বে 900 টাকা।
1 থেকে 3 বছর, প্রাইস হবে 900 টাকা অনলি। এই যে দেখেন পান্ডা, ওকে, এই যে দেখেন, ঠিক আছে, এটা দেখেন পান্ডা, ওকে, এটা দেখেন, ঠিক আছে, এটা দেখেন রেড কালার, এটা দেখেন। সো আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স। দেখেন এটা কত সুন্দর, এটার কন্ট্রাস্টটা দেখেছেন, দেখেন একটা সুন্দর রেডের সাথে, এবং প্রত্যেকটা ফ্যাব্রিক কিন্তু কোয়ালিটি ফুলের মধ্যে। এবং এইটার জাস্ট ডিজাইনটা দেখেন, এটার কি কালার হচ্ছে অন্য?
এটা কালার আছে আরেকটা,
এটা হচ্ছে আরেকটা কালার এটার, এটা সুন্দর একটা ব্লু, একদম কোয়ালিটি ফুল কালেকশন দেখাচ্ছি। এটার প্রাইস হচ্ছে 900 টাকা, 1 থেকে 3 বছরের বাচ্চাদের।
900 টাকা। এগুলো 1 থেকে 3 বছর।
এই যে দেখেন, একদম হচ্ছে ডিজে পার্টিতে যাবে বাচ্চারা, এত সুন্দর ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন। আর ফ্যাব্রিক্সটা হাত দিয়ে ধরলে বুঝবেন যে খুব সফট একটা ফ্যাব্রিক্সের মধ্যে রামপার স্যুট। হ্যাঁ, এখানে একটা হচ্ছে কি রিং দেয়া আছে, বাচ্চাদের কোমরে ঝুলবে। আর এটা কি শার্টটা, তাই না?
জি জি,
আর এখানে গলায় একটা বো লাগানো আছে। দেখেন বাচ্চাদের এত প্রিটি ড্রেস, তা আবার এইরকম প্রাইসে, আনবিলিভেবল কিন্তু।
এটা হচ্ছে 1 থেকে 6 বছরের প্রাইস 900 টাকা।
6 বছরের। আচ্ছা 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 আচ্ছা, বেল্ট দিয়ে বাচ্চাদের সাইজ অনুযায়ী ছোট বড় করে নেবে।
এগুলো ছোট বড় করা যায়, যে বেল্টে ছোট বড় করা যাবে, এই যে সাইজ অনুযায়ী ছোট বড় করা যাবে, 900।
1 থেকে 6 বছরের এটা দিচ্ছেন, হ্যাঁ?
জি জি
আর এই রামপাটা কি 1 থেকে 6 বছরের জন্যই 900?
জি জি, 1 থেকে 6 বছর 900।
আচ্ছা ঠিক আছে, 1 থেকে 6 বছরের জন্য 900। এটা দেখেন হোয়াইটের সাথে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যারা চান, এখানেও কিন্তু সেম ভাবে আপনার একটা কিরিং ঝুলানো আছে।
একটা প্যান্ট কিন্তু এই যে ফ্লাক্সি করবে, বাড়বে, হ্যাঁ, স্টিচ করবে, যে প্রত্যেকটা প্যান্ট স্টিচ করবে।
আচ্ছা, প্রত্যেকটা স্টিচ প্যান্ট আছে সাথে।
জি, হবে না ইনশাআল্লাহ।
এই যে দেখেন, ও মাই গড, ছোট বেবিদের এত প্রিটি কন্ট্রাস্ট। সো এই আনকমন ড্রেসগুলো নিতে হলে অনলাইনে নিতে পারবেন অথবা হচ্ছে সরাসরি শোরুমে এসে নিতে পারবেন, নিউ অ্যান্ড বিউটিফুল। এই যে দেখেন মাস্টার্ডের সাথে খুব সুন্দর একটা ব্ল্যাক কফি কফি একটা কেমন যেন একটা শেড দিচ্ছে, তাই না? এই যে দেখেন, আবার এখানে আবার স্পাইডারম্যানও আছে। এটা কি স্পাইডার না?
জি জি,
স্পাইডারম্যানই তো। ওকে, সুন্দর শার্ট, এখানে আপনার বো লাগানো আছে, মাশাল্লাহ। 1 থেকে 6 বছরের বাচ্চাদের জন্য রামপার সেট দেখাচ্ছি, পার্টি রামপার set, তাও আবার হচ্ছে মাত্র 900 টাকায়।
পার্টি রামপার সেট 900 টাকা।
দেখেছেন? এই যে দেখেন, ওকে, পার্টি সেট দেখাবো, ঠিক আছে? এই যে পার্টি সেট আপনার হচ্ছে এই যে 1 থেকে 3 বছরের বাচ্চাদের জন্য পার্টি সেট।
1 থেকে 3 বছর বাচ্চার
এই যে দেখেন,
প্রাইস পড়বে মাত্র 900 টাকা।
প্রাইস থাকছে 900 টাকা। এটার কালার আছে, এই যে দেখেন এটার কালার আছে। ওকে, ঠিক, এটা দেখেন 1 থেকে 6 বছরের বাচ্চাদের জন্য পেয়ে যাচ্ছেন এই সুন্দর পার্টি ড্রেসগুলো।
1 থেকে 6 বছর বাচ্চা
এই যে দেখেন কোট সহ, একদম হচ্ছে কোটি সহ, প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
1000 টাকায় এত সোবার কালেকশন পেয়ে যাচ্ছেন বাচ্চাদের।
4 থেকে 6 বছর বাচ্চাদের,
আচ্ছা, এই ড্রেসটা হবে এখন শুরু হয়ে গেল 4 থেকে 6 বছরের বাচ্চাদের জন্য। ওনাদের ড্রেসের কোয়ালিটি দেখেন, দেখেছেন? এই যে দেখেন কি সুন্দর ব্র্যান্ডিং করা, দেখেন ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন। আশা করছি ভালো লাগবে।
এবং প্রত্যেকটারই প্যান্ট
প্রত্যেকটা প্যান্ট স্টিচ থাকবে, যেহেতু বাচ্চাদের কালেকশন। এটার কালার আছে, দেখিয়ে দিচ্ছি, সুন্দর আরেকটি কালার।
4 থেকে 6 7-7 বছরের বাচ্চার হবে, প্রাইস পড়বে 1000 টাকা।
4 থেকে 6-7 বছরের বাচ্চাদের জন্য প্রাইস হচ্ছে 1000।
সেম 1000 টাকা,
এই যে 4 থেকে 6-7 বছরের বাচ্চাদের প্রাইস হচ্ছে 1000 টাকা। ঠিক আছে, খুবই কোয়ালিটিফুল। 4 থেকে 6-7 বছরের বাচ্চাদের টি শার্ট প্লাস প্যান্ট দেখাচ্ছি। প্রত্যেকটা প্যান্টই কিন্তু স্টিচেবল, এই যে দেখেন। আর এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
ঠিক আছে, এটা দেখেন, ও এটা দেখেন, এটা দেখেন, ওকে। সো আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। আনকমন ছেলে বাচ্চাদের ড্রেস নেয়ার জন্য কিন্তু আসতে হবে, অথবা হচ্ছে অনলাইনেও কিন্তু পারচেস করতে পারছেন। শুধু যে আসতেই হবে তা কিন্তু না, আমরা আছি ইস্টার্ন প্লাজায় হাতির পোলে আছি। এই যে দেখেন, আনকমন কালার, আনকমন ডিজাইন এবং উন্নত মানের বাচ্চাদের ড্রেস চাইলে আপনারা যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। পূজার কালেকশন ছেলে বাচ্চাদের জন্য, পূজার কালেকশন দেখাচ্ছি ছেলে বাচ্চাদের জন্য। ওকে, সো আশা করছি ভালো লেগেছে। আমরা ছিলাম এতক্ষণ ইউএন বিউটিফুলে। ওনাদের অ্যাড্রেসটা হচ্ছে শপ বাই 3/64, ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা 1205। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও কিন্তু আরও অনেক কালেকশন আছে, একটা শোরুমে কিন্তু আরও অনেক ধরনের কালেকশন থাকে যেটা কিনা একটা ভিডিওতে দেখানো সম্ভব হয় না। আপনারা যদি আরও দেখতে চান, আরও জানতে চান, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন সরাসরি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।